আমি এখন আপনাদেরকে একটা টেকনিক দেখাবো। এই টেকনিকটা আসলে খুব অ্যাডভান্স লেভেলের একটা টেকনিক, বাট আমি যে কাজটার জন্য আমি এই জিনিসটা দেখাবো সেই কাজটা যে কোনো বেসিক ইউজারের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট, এটা দরকার হয়। তো সে যে কাজটা করব সেটা আমি আগে প্রথমে বলি যে এখানে দেখেন অনেক কিছু ইনফরমেশন আছে এটার ভিতরে। যেমন আমি এখানে অনেক ডিপার্টমেন্ট আছে, এটার ভিতরে আমি ড্রপ ডাউনে যদি আমি যেতে থাকি নিচের দিকে স্ক্রোল বার দিয়ে দেখেন এটার ভিতরে অনেক ডিপার্টমেন্ট, কিন্তু আমি যদি বলি যে আপনাকে যে এখানে কতগুলো ডিপার্টমেন্ট আছে আমাকে জাস্ট একবার এটা বলেন, এটা কিন্তু আপনার পক্ষে বলা ডিফিকাল্ট। আপনার কারণ আপনাকে এখান থেকে একটা একটা করে গুনতে হবে, গুনে গুনে লাস্টে আপনি বলবেন। এ অথবা আপনি এখানে কতগুলো ওয়ার্ক লোকেশন কতগুলা, আপনি যদি এটা আপনি আপনাকে ভালো করে দেখে দেখে এটা বুঝতে হবে। এভাবে আপনাকে যে এই যে কাউন্ট করে করে দেখতে হবে একটা রোতে সিমিলার ভ্যালু যেগুলা সেগুলা কতগুলা আছে, সিমিলার না মানে ইউনিক ভ্যালুগুলা, ইউনিক ভ্যালুগুলা কতগুলো আছে সেটা যদি আপনি বুঝতে চান, সেটা কাউন্ট করতে চান, সেটার জন্য আমি এখন একটা ফাংশন লিখব। এই ফাংশনটার মাধ্যমে একটা ফর্মুলা লিখব, ফর্মুলাটার মাধ্যমে এটা আপনি সহজেই পাবেন। এটার জন্য এটার উপরে আমি একটা রো নিলাম, যেমন আমি ডিপার্টমেন্টের ক্ষেত্রে এটা আমি বের করব। তো প্রথমে এই ফাংশনটা আমি লিখছি এখানে, যেহেতু আমি এই ডাটা রেঞ্জ নিয়ে আমি কাজ করব, এই ডাটা রেঞ্জটা আমি সিলেক্ট করলাম। আমার ফর্মুলাটা লেখা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি control shift enter, control shift enter দেওয়ার পরে এখানে দেখেন এখানে ডিপার্টমেন্ট দেখাচ্ছে সেভেন, এখানে অ্যাকচুয়ালি সাতটা ডিপার্টমেন্ট আছে। আমি এটা ভেরিফাই করে আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি সাতটা আছে কিনা। এটার ভিতরে থাকা অবস্থায় আমি শর্টিং এর ভিতরে যে ফিল্টার, এই অবস্থায় যে ডিপার্টমেন্টের আন্ডারে আমি ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে আমি যদি যদি কাউন্ট করে দেখি one two three four five six seven, তার মানে হ্যাঁ এটা ঠিক আছে। এখানে সবগুলোর জন্য এটা লাগে না, যেমন ওয়ার্ক লোকেশনের জন্য যদি আমি চাই আমি টেনে ডান দিকে নিয়ে যাই, ওয়ার্ক লোকেশনের জন্য যদি দেখি তাহলে ওয়ার্ক লোকেশন এখানে ইউনিক ওয়ার্ক লোকেশন দশটা, তার মানে দশ রকমের ভ্যালু এখানে আছে যেটা বারবার রিপিট হয়েছে। এখানে এমনভাবে আমি যদি নেমে যাই, নেমে এখানে যতগুলো নেম সেগুলো দেখতে পারবেন। এবং এখানে দেখেন যে স্ট্যাটাস হলো অ্যাকচুয়ালি যে চার ধরনের, এখানে চার ধরনের শো করছে। এইভাবে এই ফর্মুলাটা আপনি ইউজ করলে আপনি একটা কলামের ভিতরে কতগুলা ইউনিক ভ্যালু আছে সেগুলো আপনি একবারে আপনি পেয়ে যাবেন।
আর এখানে আমি যে ফর্মুলাটা লিখে ফর্মুলাটা লিখেছি এটা যেহেতু খুবই অ্যাডভান্স লেভেলের একটা ফর্মুলা, এটা আমি যদি আপনাকে এক্সপ্লেন করে বলতে চাই এটা অ্যাটলিস্ট টেন মিনিট আমার লাগবে আপনাকে বোঝাতে। তো এই জন্য আপনি জাস্ট আপাতত আপনি আপনি যেহেতু যারা এটা দেখছেন তারা অবশ্যই বেসিক ইউজার যারা তারা এটা দেখছেন, যারা নর্মালি মোটামুটি এক্সেলে কাজ করেন, নিজেকে স্পিড আপ করতে চাচ্ছেন তারা এটা দেখছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটা জাস্ট আপনি মেমোরাইজ করে রাখতে পারেন, এটা একদম সিম্পল মেমোরাইজ করা।